সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলে আবার হামলা চালিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে সেনা নিহত হচ্ছে। ইতিমধ্যে সামরিক ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। ইরানে আবারও হামলা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে কি ইরান জয়লাভ করতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। অস্থায়ী যুদ্ধবিরতি, হানদালা জাহাজে ভয়াবহ আক্রমণ, একটি সুড়ঙ্গে ইসরায়েলি সৈন্যদের মৃত্যু। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইউক্রেনের রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত 20। ইরানিদের রক্ত বৃথা যাবে না, খামেনির হুঙ্কার। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, অভিযোগ ইসরায়েলি মানবাধিকার গোষ্ঠীর। যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়ার হুঙ্কার। এদিকে প্রলয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। ইসরায়েল শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ বললেন গালিবাফ। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের 4টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। অস্থায়ী যুদ্ধবিরতি, হানদালা জাহাজে আক্রমণ, একটি সুড়ঙ্গে ইসরায়েলি সৈন্যদের মৃত্যু। গাজার কাছে জলসীমায় হানদালা জাহাজে ইসরায়েলি সৈন্যরা হামলা চালিয়ে মানবাধিকার কর্মীদের ওই অঞ্চলে প্রবেশ করতে বাধা দিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো এবং আন্তর্জাতিক সংস্থা ইসরায়েলের এই পদক্ষেপে তীব্র প্রতিবাদ জানিয়েছে। গাজার কাছে জলসীমায় হানদালা জাহাজে ইসরায়েলি সৈন্যরা হামলা চালানোর সাথে সাথে শাসক গোষ্ঠীর সেনাবাহিনী ফিলিস্তিনি প্রতিরোধের সাথে সংঘর্ষে নতুন হতাহতের কথা স্বীকার করেছে। তেল আবিবে যুদ্ধবন্ধের দাবিতে ব্যাপক বিক্ষোভের দৃশ্য ছিল। ইসরায়েলি সামরিক সূত্রে প্রতিরোধের বাহিনীর একটি অ্যাম্বুশে তাদের 3 সৈন্যের মৃত্যুর কথা স্বীকার করেছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার 660 দিনের পর দখলদার ইসরায়েলি সেনাবাহিনী প্রতিরোধ বাহিনীর একটি অ্যাম্বুশে আটকা পড়ে এবং হতাহতের শিকার হচ্ছে। সর্বশেষ ঘটনা হলো ইজ আল দান আল কাসাম এবং সারোয়া কুলস এর যোদ্ধারা শাসক বাহিনীর উপর প্রচন্ড আঘাত হানে। দাসদন লোনি কোলেম ওয়েবসাইটে ইসরায়েলি সামরিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, হামাস বাহিনী একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে একটি সাহায্য কর্মীর বাহকের সাথে একটি বোমা সংযুক্ত করে। বিশাল বিস্ফোরণে 3 সৈন্য নিহত হয়। ইসরায়েলি সামরিক সূত্রের স্বীকারোক্তি সত্ত্বেও শাসক সেনাবাহিনী কেবল গোলানি ব্রিগেডের একজন সৈন্যের মৃত্যুর কথা স্বীকার করেছে এবং আরো বলেছে যে 6 জন আহত হয়েছে। ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত 20। ইউক্রেন জুড়ে রাতের বেলায় অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত 20 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 40 জনের বেশি। ইউক্রেনের আঞ্চলিক কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেডোরেভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছেন, জাপোরিজিয়া অঞ্চলে হামলায় ১৬ জন নিহত এবং ৩৫ জন আহত হয়েছেন। এছাড়া দেশটির আঞ্চলিক সরকারি কর্মকর্তারা জানান, দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে হামলা ৪ জন নিহত এবং অনেকে আহত হয়েছেন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ১০ বা ১২ দিনের নতুন সময়সীমা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাক্ষাতে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, আমি আজ থেকে প্রায় ১০ থেকে ১২ দিন একটি নতুন সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছি। অপেক্ষা করার কারণ নেই, কারণ আমরা কোনো অগ্রগতি দেখছি না। ইরানিদের রক্ত বৃথা যাবে না, খামেনির হুঙ্কার। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ নিহত ইরানিদের রক্ত বৃথা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জানান, যুদ্ধের ক্ষয়ক্ষতি সত্ত্বেও আরো দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাবে দেশের সামরিক বৈজ্ঞানিক অগ্রগতি। ইসরায়েলি সাম্প্রতিক আগ্রাসনে ইরানের জ্যেষ্ঠ কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীদের শহীদ হওয়াকে অপূরণীয় ক্ষতি বলে বর্ণনা করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের মনোবলকে পরিণত হবে। খামেনি জানান, শত্রুপক্ষের যে কোনো ধরনের পদক্ষেপ পাল্টা প্রতিক্রিয়া আনবে, সামরিক এবং বৈজ্ঞানিক ক্ষতিপথ এখনো আরো বেগবান হবে। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, প্রতিবেশীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাশিয়া, চীন, ব্রিক্স এস কৌশলগত অংশীদারিত্বের সঙ্গে সহযোগিতা জোরদার করাই হবে তেহরানের অগ্রগতি। তিনি আরো বলেন, ১২ দিনের যুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সক্রিয় কূটনীতিক বার্তা পৌঁছেছে। যুদ্ধের সময় ইরানিদের কূটনীতিকরা সমর্থন আদায় ব্যাপক কর্মযজ্ঞ চালিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইরানি কূটনীতিকদের প্রতি কৃতজ্ঞতা জানান। বলেন, ১২ দিনের ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দেশটির সামরিক এবং কূটনৈতিক মঞ্চ একসঙ্গে কাজ করবে। তিনি দাবি করেছেন, কূটনৈতিক তৎপরতার ফলে ১২০টি দেশ তেহরানের পাশে অবস্থান নেয় এবং ইরানের আত্মরক্ষাকে বৈধ বলে স্বীকৃতি দেয়। আরাগচি আরো বলেন, হামলার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের দিনরাত কাজ করছেন, কেউ কয়েকদিনও বাড়িতেও ফেরেননি। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, অভিযোগ ইসরায়েলি মানবাধিকার গোষ্ঠীর। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ফিলিস্তিনের উপর গণহত্যা চালানোর অভিযোগ এনেছে একটি ইসরায়েলি মানবাধিকার সংগঠন বেতলসেম। প্রথমবারের মতো ইসরায়েলের কোন সংস্থা এ ধরনের দাবি করল। সোমবার প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে বেতলসেম বলেছে, ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। গাজা উপত্যকায় ইসরায়েলি নীতি এবং ভয়াবহ পরিণতি এবং হামলার লক্ষ্য সম্পর্কে ইসরায়েলি রাজনীতিবিদ এবং সামরিক কমান্ডারদের বক্তব্য পর্যালোচনার পর তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছে বলে জানায় সংগঠনটি। এ বিষয়ে সংবাদ মাধ্যম সিএনএন মন্তব্যের জন্য ইসরায়েলি সরকার এবং সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেছে। তবে ইসরায়েলি ধারাবাহিকভাবে যুক্তি দিয়ে আসছে যে তারা আন্তর্জাতিক আইন অনুসারে কাজ করছে এবং ৭ অক্টোবর ২০২৩ তারিখে হামাসের মারাত্মক হামলার পর তারা গাজায় আত্মরক্ষার জন্য অভিযান শুরু করেছে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, যখন অনন্যা ও ইসরায়েলি গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা বা গণহত্যার অভিযোগ এনেছে, তখন ইসরায়েলি সরকার ক্ষোভের সাথে প্রতিক্রিয়া জানিয়েছে। বিবৃতিগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে এবং দাবি করেছে অভিযোগগুলো ইহুদি বিদ্বেষের উপর ভিত্তি করে করা হয়েছে। এদিকে ৭৯ পৃষ্ঠার প্রতিবেদনে বেতেলসেম বলেছে, গাজার বাস্তবতা এমন পর্যায়ে চলে গিয়েছে যে হামাসকে নির্মূল করা বা এর সামরিক সক্ষমতা ভেঙে ফেলার প্রচেষ্টা হিসেবে একে ন্যায্যতা বা ব্যাখ্যা করা যায় না। দলটি বলেছে, গাজা ইসরায়েলের আক্রমণের মধ্যে রয়েছে গণহত্যা, সরাসরি আক্রমণ এবং বিপজ্জনক জীবনযাত্রার পরিস্থিতি তৈরির মাধ্যমে অবকাঠামো ব্যাপক ধ্বংস, সামাজিক কাঠামো ধ্বংস, গণগ্রেপ্তার এবং বন্দীদের নির্যাতন, জাতিগত নির্মূলের প্রচেষ্টা সহ ব্যাপকভাবে জোরপূর্বক বাস্তুচ্যুতি। যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়ার হুমকি। হোয়াইট হাউসের একজন কর্মকর্তার বরাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত মর্মে সম্প্রতি খবর প্রকাশের পর উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষমতাধর বোন যুক্তরাষ্ট্রকে পারমাণবিক নিরস্ত্রীকরণের চাপ প্রয়োগের বিরুদ্ধে সতর্ক করেছেন। রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত এক বিবৃতিতে কিম জং ইয়ং উত্তর কোরিয়া সম্পর্কে বলেছেন, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে উত্তর কোরিয়ার অবস্থান অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা হবে। তিনি বলেন, তার ভাই এবং ট্রাম্পের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়, তবে তিনি সতর্ক করে বলেছেন, ভবিষ্যতের কোনো আলোচনায় পরমাণু নিরস্ত্রীকরণের উদ্দেশ্যে একটি ব্যবহার করা উচিত নয়। উত্তর কোরিয়া পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট প্রথম মেয়াদে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা তিনবার বৈঠক করেছিলেন। তবে 2019 সালে হ্যানয় তাদের দ্বিতীয় শীর্ষ সম্মেলনের পর উত্তর কোরিয়া কি পাবে তা নিয়ে একমত হতে ব্যর্থ হওয়ার পর থেকে পিয়ংইয়ং তার পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করে। উত্তর কোরিয়ার সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, কিম জং উন বলেছেন, কিছুদিন আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তাদের ব্যক্তিদের বলেছেন, তিনি এখনো গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক কোরিয়া এর সম্পূর্ণ পারমাণবিক নিরস্ত্রীকরণ অর্জনের জন্য ডিপিআরকে নেতার সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত। তিনি হোয়াইট হাউসের একজন বাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তার কথা উল্লেখ করে বলেন, তিনি সপ্তাহান্তে ইয়নহাপ সংবাদ সংস্থা উদ্ধৃত করে বলেছিলেন যে ট্রাম্প সম্পূর্ণরূপে পারমাণবিক নিরস্ত্রীকরণের অর্জনের জন্য নেতা কিমের সাথে যোগাযোগের জন্য উন্মুক্ত। তিনি বলেন, আমি এই সত্য অস্বীকার করতে চাই না, আমাদের রাষ্ট্রপ্রধান এবং বর্তমান মার্কিন প্রেসিডেন্টের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়, তবে তিনি পারমাণবিক নিরস্ত্রীকরণ অর্জনে একটি ব্যবহার করার চেষ্টা করার বিরুদ্ধে ওয়াশিংটনকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, যদি এই বিষয় উদ্দেশ্যে ব্যবহার করা হয় তাহলে এটি অন্য পক্ষের প্রতি উপহাস করা ছাড়া আর কিছুই নয়। তিনি উত্তর কোরিয়াকে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। প্রলয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। নিজেদের স্বল্প মাত্রার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাইছে ভারত। প্রলয় নামের ওই ক্ষেপণাস্ত্র 150 থেকে 500 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সোমবার ও মঙ্গলবার ওড়িশা উপকূলের ডক্টর এপিজে আবুল কালাম দ্বীপ থেকে ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষা চালায়। নয়াদিল্লির দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত। ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে ভারতের Defence Research and Development Organisation. তাদের তথ্য অনুযায়ী প্রলয় একটি অত্যাধুনিক আধা ব্যালিস্টিক ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, যা যুদ্ধক্ষেত্রে নির্ধারিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানার জন্য তৈরি করা হয়েছে।
আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন এই ক্ষেপণাস্ত্র আটকাতে না পারে সেভাবে বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে বলেও দাবি ভারতের। সংবাদদাতাদের প্রতিবেদনে বলা হয়েছে, পরীক্ষায় ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছেছে এবং সব লক্ষ্য অর্জন করেছে। ক্ষেপণাস্ত্রের মাঝ আকাশে নিজের গতিপথ বদলাতে পারে, এতে করে যে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সহজে ধোঁকা দিতে পারে। এতে ব্যবহার করা হয়েছে কঠিন জ্বালানি, মোটর, উন্নত এবং বিমান বিদ্যা। প্রতিবেদনে আরো বলা হয়, ক্ষেপণাস্ত্র 350 থেকে 700 কিলোগ্রাম ওজনের কনভেনশনাল ওয়ারহেড বহন করতে পারে। শত্রুদের কমান্ড সেন্টার, লজিস্টিক হাব, বিমান ঘাঁটি নির্ভুল আঘাতের জন্য এটি ব্যবহার করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ বললেন গালিবাফ। ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ ইরানের বিপ্লবী গার্ডের সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা যেখানে চেয়েছেন সেখানে আঘাত করেছেন। ইসরায়েল যে অঞ্চলের আকাশ এবং ভূমি তাদের জন্য অনিরাপদ করে তুললেন। গালিবাফ আরো বলেন, গাজার ধ্বংসস্তূপের মধ্য থেকে তাদের ক্ষেপণাস্ত্র আলো দেখেছে এবং ফিলিস্তিনের শিশু কিশোররা তারা আনন্দে হাস্যরস করছে। এভাবেই আপনারা নিপীড়িতদের লক্ষ্য করছেন। তিনি ইরানের ক্ষেপণাস্ত্র বাহিনীকে ইরানের পৌরাণিক নায়ক আরাস্ট্রিয়নদের সঙ্গে তুলনা করে বলেন, আজকের এই ইতিহাসের সন্ধিক্ষণে আমাদের আইআরজিসির বাহিনীর আর্চাররা বিশ্বাস এবং জীবনের ধনুকে দীর্ঘ পাল্লার তীর থেকে দখলদার ইসরায়েলের অঞ্চলে দেখে তারা ছুড়ে মেরেছে, যা শুধু শত্রুর ঘুম কেড়ে নেয়নি বরং গোটা ইসলামী উম্মাকে গর্বিত করেছে। তিনি বলেছেন, এই যুদ্ধে আমরা দেখেছি কিভাবে তোমরা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থলের পাশে দাঁড়িয়ে জাতিকে রক্ষা করেছো। আমাদের যোদ্ধারা প্রাণ উৎসর্গ করে শত্রুর F-35 যুদ্ধ বিমানের ক্ষমতাকে অর্থহীন করে দিয়েছে। তারা ছিল শত্রুদের দুর্দশার কারণ। গালিবাফ বলেন, ইসলামী প্রজাতন্ত্র স্থায়িত্ব এবং ক্ষমতার আসল উৎস হল জনগণের উপস্থিতি, জনগণের হৃদয়ে আমাদের শক্তির উৎস। এই যুদ্ধে আমরা দেখেছি আল্লাহ কিভাবে সেই হৃদয়গুলো রূপান্তরিত করেছে। আমরা কিছু নেতাকে হারিয়েছি ঠিকই, কিন্তু এই জাতি আমাদের গর্বিত করেছে। তিনি আরো বলেন, আমেরিকা, ইংল্যান্ড এবং ইসরায়েল একটি শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ। তারা রাগান্বিত কারণ ইসলামী প্রজাতন্ত্র গড়ে উঠেছে এবং এই হৃদয়ে চেতনার মধ্য থেকে। গত 13 জুন ইসরায়েল ইরানের উপর একটি অঘোষিত আক্রমণ শুরু করে। ইরানের পরমাণু সামরিক আবাসিক এলাকাগুলো চালানো ওই হামলায় প্রায় 1000 শহীদ হন, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিকরা। ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতি যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেলে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াইসারি একথা জানিয়েছেন। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্র বাহিনী একটি সামরিক অভিযান পরিচালনা করেছে এবং প্যালেস্টিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত বেয়ার সেবা এলাকায় জায়নিস্টিক শত্রু একটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। হুতির মুখপাত্রের মতে, তাদের যোদ্ধারা তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি শত্রুর আইলাত, আশকেলন এবং হায়দারার গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা করেছে।
সন্ধ্যা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। 2023 সালে গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসন বৃদ্ধির পর ইয়েমেনি হুতি আন্দোলন ফিলিস্তিনের প্রতি সমর্থন জানায়। তারা সতর্ক করে দেয়, যতক্ষণ ইসরায়েলি ফিলিস্তিনের বিরুদ্ধে হামলা চালাবে ততক্ষণ তারা ইসরায়েলি বিশেষ করে লোহিত সাগর এবং বাবেল মান্দেব প্রণালীতে ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজে যেতে দেবে। 2023 সালে নভেম্বরের মাঝামাঝি থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরের হুতিরা কয়েক ডজন জাহাজে হামলা চালিয়েছে। কয়েক মাস আগে গাজা উপত্যকা ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ইয়েমেনের যোদ্ধারা ইসরায়েলের উপর হামলা স্থগিত করে, কিন্তু যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি আক্রমণ চালালে হুতিরা পুনরায় প্রতিক্রিয়া জানাতে শুরু করে।